অনিশ্চিত ভবিষ্যতের দিকে যাচ্ছে। মারামারি, পাড়ায় পাড়ায় মারামারি, খুনাখুনি, রাজনৈতিক দ্বন্দ্বের কারণে বহু মায়ের সন্তানেরা সেই সময় হারিয়ে গেছে। কিন্তু আল্লাহ আমাকে যখন দায়িত্ব দিয়েছে সবার নেতৃত্ব, আমি মেয়র হয়ে, আমি দলের মেয়র হয়ে, আমি এই সবার মেয়র হিসেবে সকল উন্নয়নের পাশাপাশি রাজশাহীকে একটি শান্তিপূর্ণ মহানগরীতে এবং রাজশাহী রাখার জন্য সকল সবাইকে সবার প্রচেষ্টার ফলে সফল হয়েছে।
এখানে বসলে আমার ভাবে বসে থেকে যাওয়া যাবে না।
সেজন্য রাজশাহী দুই হাজার চার সালে happiest city in the world হয়েছিল। এটি সব কিছু বিবেচনা করেই ইউনিসেফ এই পুরস্কার দিল। রাজশাহী অনেক এগিয়ে গেছে, সৌহার্দ্য, আমাদের মা বোনেরা অনেক রাত্রি পর্যন্ত রিক্সায় একা ঘুরতে পারত না। এখানে কোনো দলীয় হানাহানি, একে অপরের শত্রু ছিল। আমাদের যারা অন্যান্য তৎকালীন সময়ে যখন আমি রাস্তায় আসতাম দলের কথা বলতে, তখন সবাইকে নিয়ে সার্কিট হাউসে বসে অনেক সমস্যার সমাধান করি। এমনকি যারা হচ্ছে সেই সময় সরকারি কর্মকর্তা ছিল তাদেরকে বারবার বলতাম যে বিরোধী দলের যে সমস্ত ভাইরা আছে তাদেরকে একটু সম্মান করে অফিসে ডেকে চা খাবেন, তাদেরকে শ্রদ্ধা করে। যারা সিনিয়র, আজ আমি মেয়র আছি কাল থাকবো না, আজ আমি এমপি আছি কাল থাকবো না, আরেকজন আসবে, তাদেরকে স্যার হিসেবে সম্বোধন করে তারাই দেখবেন অনেক সমস্যার সমাধান হবে। এই অবস্থাটা সৃষ্টি করেছিলাম। কিন্তু গত কয়েক বছর ধরে এবং বিশেষ করে বিশ পঁচিশ দিনে রাজশাহীকে একটি মনে হচ্ছে যেন আবার সেই নব্বইয়ের আগের সেই হানাহানির একটি মৃত্যুর মৃত্যুর শহর হিসেবে রাজশাহী আজকে চলছে। আপনারা জানেন যে গত কিছুদিন আগে আমাদের দলীয় কার্যালয় যারা সরকারি দলের সর্বোচ্চ নেতৃত্বে আছে তাদের উপস্থিতিতে মারণাস্ত্র, বোমা এবং অন্যান্য অস্ত্র নিয়ে আমাদের নেতাকর্মীদেরকে তো আঘাত করেছে, তার সঙ্গে সঙ্গে আমাদের দলীয় কার্যালয়টা চিরদিনের মতো নষ্ট করে দিয়েছে। এর আগে আমাদের শালবাগানের অফিস সহ অনেক অফিস ভাঙচুর করে নিঃশেষ করে দিয়েছে। এটি রাজনৈতিক সহনশীলতার অভাব। এগুলো রাজনৈতিক যে কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা অনেক কষ্ট করে বিভিন্নভাবে কার্যালয় স্থাপন করে, সেগুলোকে ভেঙে দেওয়া, ভেঙে দিয়ে তারা খুবই অন্যায় কাজ করেছে। আমি রাজশাহী যারা প্রশাসনের বিবেক, বিশেষ করে গত ঈদের মাঠে বিভাগীয় কমিশনার ডিসির সঙ্গে আমার তাদের সম্বন্ধে জানার সৌভাগ্য হয়েছে, খুবই ভদ্র মানুষ। তারা ঈদের মাঠে যে অ্যাড্রেস করেছে, কোনো রাজনৈতিক কথা বলেনি, শান্তির কথাই বলেছে। আমি এখানকার পুলিশ কমিশনার সম্বন্ধে আমার ধারণা আছে, তার বাবা একজন স্কুল শিক্ষক, সেও বিশিষ্ট ভদ্র ব্যক্তি। কিন্তু আমার তাদের কাছে প্রশ্ন, যেহেতু অ্যাডমিনিস্ট্রেশন এখন ডিসিকে দিয়ে এবং এদেরকে দিয়ে চলছে, তো তাদের সামনে প্রত্যেক দিন কিভাবে অবৈধ অস্ত্র নিয়ে, বন্দুক পিস্তল নিয়ে রাজপথে থাকতে পারে? আমি তো নিজেই গত পরশুদিন কোর্ট থেকে হাজিরা দিয়ে যখন ডাক্তারের ওষুধ নিয়ে বাসায় ফিরছি, তখন দেখি যে কুমারপাড়ায় শত শত ছেলে লাঠি, মারণাস্ত্র এবং আরও অনেক কিছু নিয়ে দাঁড়ায় আছে। তো আমি জানি, আমি কোনোদিন ভয় পাই না, আল্লাহ উপরে আছে, মৃত্যু যেখানে লেখা আছে সেখানে হবে। তো আমি ওই পাশ দিয়ে গেলাম এবং সব দেখলাম স্বচক্ষে, শোনা কথা নয়। তাই প্রশাসনের কাছে আমার অনুরোধ যে এই সমস্ত যারা রাজনীতির নামে যারা দুষ্কৃতিকারী, তাদেরকে তারা যেন উপযুক্ত ব্যবস্থা নেয়। রাজশাহীকে একটি শান্তিপূর্ণ যে শহর মহানগরী আমরা করেছিলাম, এটা যেন সুপ্রতিষ্ঠা হতে পারে। একে অপরের পাশ দিয়ে গেলে সালাম সৌহার্দ্য, বাংলাদেশে আজকে এটা হারিয়ে গেছে। রাজনৈতিক অনেক জায়গায় নেতারা একে অপরের সঙ্গে কথা বলে না। আজ রাজশাহী ঠিক একই অবস্থায় দাঁড়িয়ে গেছে। তো সেই জন্য এটার আমি জোর প্রতিবাদ করছি এবং এই সুন্দর শান্তির শহর শান্তি নষ্ট করে যারা করলো, যারা সাধারণ ছেলে ছেলেদের হাতে অস্ত্র তুলে দিয়েছে, তাদেরকে আমি বলবো খুব সামনেই অল্প সময়ের মধ্যেই এই অবৈধ অনির্বাচিত জনগণের দুশ্মন এই স্বৈরাচারী সরকারের পতন হবেই। আমরা দেখেছি। তাদের মনে রাখতে হবে হযরত হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ পবিত্র মাটি রাজশাহী, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানের মহানায়ক ডক্টর জোহার পবিত্র মাটি রাজশাহী। সেখানে এই ধরনের নির্যাতন, নির্মম হচ্ছে হত্যাযজ্ঞ এবং অপরের প্রতি যে আঘাত করার এই যে যে অবস্থা সৃষ্টি করেছে, আজ যেন মনে হচ্ছে সেই তখন আমার বয়স ছিল আট, ক্লাস এইটে পড়তাম। তো সেই সময় দেখেছি একটা নিমিষেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর শামসুল জোহাকে পাকিস্তানি হানাদার বাহিনী তাকে গুলি করে শাহাদত বরণ করার পরে গোটা বাংলাদেশে গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছে। আমরা দেখেছি স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছিল। আর বাংলাদেশের কোটা আন্দোলনের ছাত্র ভাইরা যে দৃষ্টান্ত স্থাপন করলো, এটা পৃথিবীর ইতিহাসে বিরল, এই উপমহাদেশে বিরল। তারা তাদের এই আন্দোলন আজকে গণ অভ্যুত্থানের রূপ নিয়েছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা এই ছাত্র ভাইদের যে কোটা আর হচ্ছে যে আন্দোলন, এই আন্দোলনে আমাদের মহাসচিব সবসময় আমাদের দলের যারা ছাত্র তাদেরকে ইয়ে করেছে, তারা যেন তাদের পাশে থাকে। এখন অনেকেই মা হিসাবে, যেমন আমার দুই ছেলে, তাদের তিন বন্ধু শহীদ হয়েছে। একজনের নাম আদনান, একজনের নাম আরমান, আর একজনের নাম সামিয়া। আপনারা জানেন যে আইইউবির যে ভার্টিক্যাল যে ড্রোন আবিষ্কার করেছিল, সেটা আমার বড় ছেলের ফ্রেন্ড, তার বান্ধবী সামিয়া ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির লাস্ট ইয়ারের ছাত্রী, সেও শহীদ হয়েছে। আমার ছোট ছেলে বন্ধু আরমান, সে সাগরপাড়ায় তার বাড়ি, সে রাজশাহী কলেজ স্কুলে পড়তো। আমার বাসায় এখানেই টেবিল টেনিস খেলতো আমার ছেলের সঙ্গে।
দাদা, দাদা, আগেই ঠিক ছিলেন।
তো এই সমস্ত ছোট্টরা শহীদ হয়েছে। প্রত্যেক মাই আজ নিজ সন্তানদের, আজ এই শহীদদেরকে নিজ সন্তান মনে করছে। সে মা হিসাবে তারা যে কোনো জায়গায় তাদের শহীদ সন্তানদের জন্য হত্যার বিচার চাইতে পারে। তো প্রিয় ভাইরা আমার, আজকে রাজশাহীতে গত কয়দিনে আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই, প্রায় ষোলোটি মামলায় আমাদের প্রায় হচ্ছে প্রায় আমাদের তিনশো মতো নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে। আর সেই সঙ্গে সঙ্গে আমাদের অনেক নেতাকর্মীর বাড়িতে অযথা সাদা পোশাকের নামে পুলিশের লোক বলে, ডিবির লোক বলে তারা বাড়ি বাড়িতে যাচ্ছে এবং যখন পাচ্ছে না তখন সে বাড়ির বাবা মা এবং স্ত্রী এবং বোনের উপরে ব্যাপক নির্যাতন করছে, ভাঙচুর করছে, মারছে, অর্থ দাবি করছে, তা না হলে এই করব সেই করব, অনেকের কানের দুল ছিনিয়ে নিয়েছে। আমি প্রশাসনের আপনাদের মাধ্যমে জানাতে চাই, আপনারা কার কার বিরুদ্ধে আপনারা মামলা করছেন, কাকে কাকে চান, আমি বড় ভাই হিসাবে তাদের আপনাদের সবার কাছে কোথায় পাঠাতে হবে বলেন, পাঠিয়ে দেব।
আমরা শহীদ জিয়ার সৈনিকরা, আমরা গুলিকে ভয় করি না। আমরা উনিশশো একাত্তর সালে তারই আহ্বানে হানাদার পাকিস্তানের বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে মাতৃভূমি স্বাধীন করেছিলাম। এখন আমাদের লক্ষ্য মাতৃভূমির স্বাধীনতা রক্ষা করা। এই নতুন প্রজন্ম আজ সেই দিকে যাচ্ছে। কোটা বিরোধী আন্দোলনের আজ ছয় দফা থেকে নয় দফা হয়ে এখন এক দফায় আসছে। আমি বিশ্বাস করি খুবই অল্প দিনের মধ্যেই এই অবৈধ স্বৈর শাসক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে তার বিদায় সুনিশ্চিত হবে। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই যে আজকে অনেক জাতীয় নেতা তাদেরকে গ্রেফতার করেছে, প্রবীণ বয়োজ্যেষ্ঠ তাদেরকে নির্মম কারাগারে নির্যাতন হচ্ছে। আমি নিন্দা জানাই। আমি আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য বিশিষ্ট আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রমিক নেতা নজরুল ইসলাম খান ও আমাদের স্ট্যান্ডিং কমিটির সদস্য আমির খসরু, আমাদের রাকসু পিপি রিজভী আহমেদ এবং অ্যানি সহ আরও নূর সহ এবং অন্যান্য যত রাজবন্দী আছে তাদের মুক্তি দাবি করছি। রাজশাহীর যে সমস্ত আমাদের নেতাকর্মীদেরকে বা অন্যান্য নেতাকর্মীদেরকে, আন্দোলনকামী নেতাকর্মীদের, ছাত্রদেরকে ছেড়ে দেওয়া এবং নেতাকর্মীদের মুক্তির দাবি করছি। আমি আবারও অনুরোধ করছি যে বাড়িতে বাড়িতে গিয়ে এই এই ধরনের অসম্মানজনক আর যেন কোনো ব্যবহার না করে। তাদের যদি যাকে যাকে দরকার আমাদের কাছে বললে আমরা ইনশাল্লাহ পাঠাই দেবো। আমি আজকের এই এই প্রেস কনফারেন্সে আপনারা উপস্থিত থাকায় আপনাদের সবাইকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।